সাজ্জাক গুলি চালানোয় আত্মরক্ষার্থে গুলি চালিয়েছে পুলিশ। এনকাউন্টারে সাজ্জাক আলমের মৃত্যুতে এমনটাই দাবি এডিজি আইনশৃঙ্খলা জাভেদ শামিমের। গোয়ালপোখরে পুলিশকে গুলি করে পলাতক সাজ্জাদকে ধরতে 2 লাখ টাকা পুরস্কারও ঘোষণা করেছিল পুলিশ। ঘটনার পর গুলিবিদ্ধ পুলিশ কর্মীদের দেখতে উত্তরবঙ্গে গিয়েছিলেন ডিজি রাজীব কুমারও। এরপরই শনিবার ভোরে সাজ্জাকের মৃত্যুর খবর জানা যায়। গোয়ালপোখরের শ্রীপুরে সীমান্ত পার করে বাংলাদেশে পালানোর সময় পুলিশের গুলিতে মৃত্যু হয় সাজ্জাকের। কেন তাকে মারা হয়েছে ভবানী ভবনে সাংবাদিক বৈঠক করে এডিজি আইনশৃঙ্খলা জাভেদ শামীম জানিয়েছেন, সাজ্জাক পালিয়ে যাওয়ার পর তাকে ধরতে স্পেশাল টিম গঠন করা হয়। এরপরে বিভিন্ন জেলায় তল্লাশি শুরু হয়। শুক্রবার খবর মিলে সাজ্জাক বাংলাদেশে পালানোর চেষ্টা করছে। জানা যায়, শাহাপুর সীমান্ত দিয়ে পালানোর চেষ্টা করছে সাজ্জাক। যেহেতু ওই অঞ্চলে প্রচুর কুয়াশা, তাই সমস্যা হচ্ছিল। তবে ছোট ছোট টিম তৈরি করে এলাকা ঘিরে ফেলা হয়। তাকে আত্মসমর্পণ করতে বললে পুলিশকে লক্ষ্য করে গুলি করে। পাল্টা 3 থেকে 4 রাউন্ড গুলি চালায় পুলিশও। জাভেদ শামীম জানিয়েছেন, পুলিশের গুলিতে মাটিতে লুটিয়ে পড়েছিল সাজ্জাক। তার পিঠে, গলায় এবং পায়ে গুলি লাগে, কিন্তু তখনও জীবিত ছিল। পুলিশ কর্মীরাই তাকে হাসপাতালে নিয়ে গিয়েছিল। সেখানে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন।
প্রফেশনালি যেটুকু করার দরকার সেটা বরাবর করা হয়েছে। আপনারা যদি ভাবেন যে এটা ফার্স্ট ইনস্ট্যান্ট, এটা কিন্তু না। আপনারা জানেন বিধাননগরে কিছুদিন আগেও এসটিএফ এর সাথে এনকাউন্টার হয়েছে, রানাঘাট ডাকাতিতে এখন কিছুদিন আগেও একটা ওখানে আমাদের দুষ্কৃতীদের আমরা মেরেছি, তার আগেও মালদায় এই একটা এনকাউন্টার হয়েছে, এই ডাকাতি করতে গিয়ে পুলিশ রিটালিয়েটরি ফায়ার করেছে এবং অ্যাকিউজরা ইনজার্ড হয়েছে। There is a difference between a professional force and a trigger happy force, ঠিক আছে? We West Bengal Police is a professional force এবং লফুলি সেটা আইনত যেখানে পুলিশ গুলি চালাতে পারে সেটাই we try to ensure যে দরকার হলে করা হবে।